নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যে দুপুরবেলা আপনারা খেলে ভুলতেই পারবেন না। পাতলা পাতলা কচু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল। সেই জন্য একটা দেখে শুনে ভালো কাতলা মাছ নিয়েছি, পছন্দ সেই কাতলা মাছ, একদম যেন জ্যান্ত। দেখুন কত সুন্দর মাছটা, হাতে ধরতেই পারছি না। ওটা আবার আরেকটা পুষি গেছে। মাছটা সবার আগে চামচ দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নেব। একদম টাটকা বলে ইজিভাবে আঁশগুলো ছাড়ানো যাচ্ছে। উফ, ধরতেই পারছি না, এত মানে টাটকা স্লিপ খেয়ে চলে যাচ্ছে, হরহর করছে। বাবা, মুড়োটাই কান ফুলকো দেখুন, একদম টকটক করছে লাল। বাবা কি রক্ত!
ভালো মাছ,
ভালো মাছ, একদম রক্ত ভর্তি।
কালারটা দেখো
বাবা, একদম ফ্রেশ। কালারটা দেখুন একদম ফ্রেশ, একদম। এইরকম মাছের রেসিপি করতে যা হবে, দারুণ টেস্টি রেসিপি হবে। আমি তো বড় মাছ আগে মুড়োটা কেটে নিলাম, তারপরে মাঝের পোর্শনটা কেটে নিলাম। এইভাবে কাটলে কষ্ট হবে না, আপনারা ঠিক এইভাবেই কাটবেন। এবার পেটি বের করে নেব।
মাছটা এত গোলগাল, মানে ওই জন্য বেশি আইডিয়া আছে আর পছন্দসই, তাই না? মাছ তো কাটা আপনাদের সাথে শেয়ার করলাম, বড় মাছ হলে কিভাবে কাটবেন। এবার এটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে কি দিয়ে এই রেসিপি বানাবো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো পর্বটাই আমার সাথে থাকবেন আর স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কাতলা মাছ তো কেটেই নিলাম, দেখলেন। এবার কাতলা মাছ দিয়ে কি দিয়ে কাতলা মাছের রেসিপি বানাবো তার জন্য দাদা বাজারে গেছিল, কত ভালো এ নিয়ে এসছে, সবজি নিয়ে এসছে, কচু, বেগুন, টমেটো, আলু সব কিছুই দিয়ে। আর এই নোটে শাকটা নিয়ে এসছে। নোটে শাকটা ভাজা করলে যা লাগবে, মানে এত ফ্রেশ নোটে শাক। এবার তার সাথে আবার ধনে পাতা নিয়ে এসছে, কত সুন্দর, দারুণ গন্ধ, মানে অসময়ের ধনে পাতা তাও যেন গন্ধে ঘর মম করছে একদম। এবার সবজিগুলো কাটতে থাকি, আপনারা দেখতে থাকুন। আলুটি কিরম লম্বা লম্বা করে কাটবো, খুব মোটা না আর খুব সরু না, লম্বা আর একটু পাতলা করে কাটবো, তবেই টেস্টফুল হবে। নোটে শাকটা যা বাবা নিয়ে এসছে, ওই দিয়ে যে যদি ভাজা করা যায় ওটা দারুণ লাগবে। বাবা বাজারে গেলে কিন্তু শাকের দিকে খুব লক্ষ্য। আমি যে এই কাতলা মাছের রেসিপিটা বানাচ্ছি, পাতলা পাতলা ঝোল, তার সাথে যদি এই পেঁয়াজ দিয়ে আপনার নোটে শাক ভাজা খান, কোনোদিন খেয়েছেন কি জানি না, কিন্তু আমি বলছি একদিন বানিয়ে খাবেন, কত টেস্টি হবে দেখবেন, মানে মুখে লেগে থাকার মতো রেসিপি হবে। মানে ওই ধরনের এই এটা নোটে শাক ভাজাটা, নোটে শাক ভাজা দারুণ খেতে লাগে, শরীরের পক্ষেও ভালো, আর ঝোল দিয়ে খেলে তো বলাই যাবে না। সাথে একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। ঝোলে একটু টমেটো দিলেই তবেই টেস্টফুল হয়। বাবা যেন রসালো টমেটো নিয়ে এসছে একদম। সব শেষে তো কচু কাটি, আপনাদের তো বলেই দিয়েছিলাম যে সব সবজির শেষে কচু কাটলে তবেই বটি, নালে হড়হড়ে হয়ে যায়, কাটাই যায় না আর কাটতে অসুবিধা হয়। সেই জন্যে যদি কোনো রেসিপিতে কচু দেওয়া হয় তাহলে সব শেষে কাটবেন, কাটলে আপনাদের খুব সুবিধা হবে। বা দাদা কচুটা নিয়ে এসছে খুব ফ্রেশ, দাদা বাজার করতে শিখে গেছে। সব তো গুছিয়ে কেটে নিলাম, এবারে কিভাবে বানাবো স্টেপ বাই স্টেপ আমার সাথেই থাকবেন, দেখতেই থাকবেন।
সব রেডি করে রান্নাঘরে চলে এসেছি। এবার কড়া তো গরম হয়ে গেছে, মাছটাতে নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করব। মাছ তো ম্যারিনেট করা হয়ে গেল, ওদিকে কড়া তো গরম হয়েই গেছে। কড়া গরম হলে তবেই তেল দেবেন। তুলে দেওয়ার আগে একটু হলুদ গুঁড়ো দেবো। হলুদ গুঁড়ো দিলে মাছ কড়াতে দিলে আর ঠেকরা ঠেকরি করবে না। তেল তো গরম হয়ে গেছে, প্রচুর ঝাঁঝ বেরিয়েছে, উপরে অনেকটা মানে গরম উঠে গেছে। এবার আস্তে আস্তে মাছের মুড়োটা সবার আগে ছেড়ে দেবো। মাছের মুড়োটা বসাতেই পারছি না, এত বড় মুড়ো শুধু স্লিপ খেয়ে খেয়ে পড়ে যাচ্ছে। খুন্তি ঢাকা দিয়ে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। মুড়োটা তো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ভালো করে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। কত সুন্দর ধরে ধরে মুড়োটা ভাজলাম। ঠিক এইভাবেই মাছগুলো ভাজবেন, তবেই টেস্টি হবে। অন্য মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো তো মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে, একটু ধরে ধরে ভাজতে লাগে। মাছগুলো তো সব ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেল। এবার তেল থেকে ভালো করে ধরে ধরে উঠিয়ে নিচ্ছি। কিরকম আওয়াজ দেখেছেন? এইরকম আওয়াজ হলে জানবেন মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, অল্প পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আগে তেলের মধ্যে আমি একটু নুন অ্যাড করছি। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ গন্ধে রান্নাঘর ম ম করছে। এবার আসল কথা, এবার সবজিগুলো এর মধ্যে ছেড়ে দেব। সবার আগে কচুটা দিয়ে দেব।
কচুটা সবার আগে তেলের মধ্যে দিচ্ছি, কারণ কচু দিলে একটু ভাজা ভাজা হয়ে গেলে আর হরহরে ভাবটা থাকবে না। আর নুনটা দেওয়ার কারণ হলো সবজি দেওয়ার আগে নুন দিলে আর ঠেকরা ঠেকরি করবে না, নাহলে সবজিতে যদি জল থাকে তাহলে মুখে ঠেকরা ঠেকরি করবে। আপনারা একদিন ট্রাই করে দেখবেন কত ভালো প্রসেস। কচুগুলো তো 5 মিনিট ধরে ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার এর মধ্যে অন্য সবজিগুলো, বেগুন আলুগুলো উঠিয়ে দেবো। ধরে ধরে আরো 5 মিনিট নাড়তে থাকবো। সবজিগুলো তো 5 মিনিট ধরে ধরে ভেজে নিলাম। এবার টমেটো টুকরো কাটা এর মধ্যে দিয়ে দিলাম। কেমন গন্ধ বেরিয়েছে বাবু!
অনেকদিন পর কাতলা মাছ।
অনেকদিন পর কাতলা মাছের রেসিপি বন্ধুদের সাথে শেয়ার করছি, আমার মনটা খুব আনন্দ হচ্ছে। সবজি ভাজাই হচ্ছে, আর এদিকে একটা মশলা রেডি করব। একটা বাটি চামচ নিয়েছি, এবার চামচ মেপে 2 চামচ হলুদ গুঁড়ো নেব, 2 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো। এবার এর মধ্যে সামান্য একটুখানি জল অ্যাড করব। ভালো করে ধরে ধরে একটা লিকুইড মশলা বানাবো। এই লিকুইড মশলা যদি তরকারির মধ্যে দেওয়া যায় ভাজা সবজির মধ্যে, তাহলে আর পুড়ে যাবে না, স্বাদও আরও দ্বিগুণ হবে। আর একটু জল অ্যাড করব। সবজি থেকে তো তেল ছেড়েই গেছে, দেখুন কত সুন্দর তেলগুলো বুজবুজ বুজবুজ করে ফুটছে। এবার এর মধ্যে মশলাটা অ্যাড করব। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। আপনারা যদি এইভাবে মশলা না অ্যাড করেন, একদিন বানিয়ে দেখবেন, দেখবেন কত মানে কোনো রেসিপির টেস্ট আরো দ্বিগুণ হয়ে যায়। এই রেসিপির আসল মশলা হচ্ছে জিরে ধনে মরিচ গুঁড়ো। মশলাগুলো তো সব ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেব।
এবার ঠিক 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। 2-4 মিনিট জোরে ফুটিয়ে দেব, তারপরে নিভু আঁচে বসিয়ে রাখবো। 10 মিনিট পর আপনাদের সাথে ফিরে আসবো, কোথাও যাবেন না। আপনারা আমার সাথে আছেন বলে আমি গল্প করতে করতে কত ভালো রেসিপি উপহার দিতে পারছি, এটাই আমার খুব আনন্দ হচ্ছে। নিভু আছে তো 10 মিনিট বসিয়ে রেখেছিলাম, ওদিকে টুকুক টুকুক করে ফুটছে, মনে হচ্ছে কমপ্লিট হয়েই গেছে। সব সিদ্ধ হয়ে গেছে, ঝোলও সুন্দরভাবে একটু মানে গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার মাছটা ওর মধ্যে দিয়ে দেব। বর্ষার দুপুরবেলা আপনাদের সাথে একটা তো দারুণ রেসিপি উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।